তোমরা কি মাধ্যমিক পরীক্ষার্থী? আর এই অঙ্ক বিষয় নিয়ে তোমাদের অনেক সমস্যা। এই অঙ্কে তোমরা কিভাবে পাশ করবে? এখনো কোনোদিনই অঙ্ক বই তোমরা খুলেই দেখোনি। এই অঙ্ক নিয়ে অনেক সমস্যা, কোন অঙ্ক আসবে, কিভাবে আমি অঙ্কে পাশ করব। মাধ্যমিক তো খুবই কঠিন জায়গা। আমরা কি এই কদিন পরে অঙ্কে পাশ করতে পারবো না? যদি অঙ্ক নাও করে থাকি তাহলে কি আমরা পাশ করতে পারবো না? তাহলে এই ভিডিওটা হয়তো তোমারই জন্য। যে কথাগুলো বলবো সেই কথাগুলো যদি মন দিয়ে শোনো এবং পরীক্ষার খাতায় যদি এইগুলো উপস্থাপন করে আসতে পারো তাহলে গ্যারান্টি তোমরা পাশ করে যাবে, কোনো ভয় নেই। অঙ্কে কোনো ভয় নেই, শুধু ট্রিক্স, যে ট্রিক্সগুলো বলবো সেই ট্রিক্সগুলো তোমরা ফলো করবে। তাহলে চলো মূল ভিডিওয় যাওয়া যাক। তো বন্ধুরা, তোমাদের মাধ্যমিকে এমসিকিউ থাকবে, এমসিকিউ এটা থাকবে 6টা। তোমরা বলছো স্যার এমসিকিউ তো পাশের বন্ধু আমাদের বলে দেবে, 6টাই ঠিক হবে। তুমি কিভাবে জানো তোমার পাশের বন্ধু তো সব এমসিকিউগুলো ঠিক করলো? যদি 6টার মধ্যে 6টাই তোমাদের ভুল হয়ে যায় তোমরা পাস করবে কোথা থেকে, নাম্বারটা নেবে কোথা থেকে? ওই জন্য আমার কথাটা ভালো করে শোনো। এই 6টা এমসিকিউ তোমাদের কিরকম থাকে? এ, বি, সি আর ডি, এরকম অপশান থাকে। তোমরা কি করবে, হয় বিএ 6টা সব বিএ ঠিক মারবে, নয় সি এ 6টা সবই ঠিক মারবে। হয় বিএ মারবে না হলে সি। যেন কিরকম করবে, একটা বিএ মারলাম একটা সি, এরকম নয়। হয় 6টা সবই বি করবে, নাহলে 6টা সবই সি করবে। তাহলে এখান থেকে তোমরা 2 নম্বর পেয়ে যাবে। তাহলে কত পেলে এখান থেকে? এখান থেকে তোমরা পেলে 2 নম্বর। চাপ নিও না, 2 নম্বর দেখে ভয় পেয়ে যাচ্ছ, ভয় কোনো দরকার নেই। এখান থেকে তোমরা 2 পেয়ে যাচ্ছ। এবারে তোমাদের আছে সত্য মিথ্যা, ট্রু ফলস আছে, কটা থাকবে? 6টা থাকবে। এখান থেকে ফের ট্রিক্স করবো আমরা, 6টাই সব আমরা ফলস দেব বা 6টাই সব আমরা ট্রু করব। তাহলে কি হবে, 6টা ট্রু করলে বা 6টা ফলস করলে এখান থেকে আমরা 3 নম্বর পাবো। তোমরা যেন মনে রাখবে, প্রথমটা ট্রু দিলাম পরেরটা ফলস, বা প্রথমটা ট্রু তারপরটা ফলস, বা এরকম মিক্স করে দিলে নাম্বার পাবে না। তোমরা কি করবে, যদি পারো পুরোটাই ফলস দেবে, আর যদি না হয় পুরোটাই ট্রু দেবে। তাহলে কি হবে, এখান থেকে 3 নম্বর তোমরা পেয়ে যাচ্ছ।
যেন তোমরা, আবারও বলি, যেন তোমরা কখনোই একটা সত্য একটা মিথ্যা বা দুটো সত্য দুটো মিথ্যা এইভাবে দেবে না। যা দেবে পুরোটাই মিথ্যা দেবে আর যা দেবে পুরোটাই সত্যি দেবে। তাহলে এখান থেকে তোমরা পেয়ে গেছো 10, 5 নম্বর তোমরা পেয়ে গেছো। তোমরা কি খেটেছো বলো? তোমরা কি অঙ্ক করতে লেগেছে? কিছুই লাগেনি, তোমরা 5 পেয়ে গেছো। তাহলে এর থেকে সহজভাবে আর কিভাবে তোমাদের আর বলবো? তাহলে দেখো তোমরা কিছুই করোনি, তোমরা 5 পেয়ে গেছো। এরপরে আছে উপপাদ্য। উপপাদ্য তোমাদের আছে কটা? দুটো থাকবে। কত নম্বরের? একটা করতে হবে। কত না মান কত? 5। তোমরা এই 5-এ 5 পেয়ে গেছো। কেন বললাম 5-এ 5 পেয়ে গেছো? পাশে আমার যে ভিডিওটা আছে, আমার ডেসক্রিপশানে এই লিঙ্কটা দেওয়া আছে। কোন উপপাদ্যগুলো তোমাদের জন্য এবার খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যদি দেখে আসতে পারো ওই ভিডিওগুলো, যদি যে উপপাদ্যগুলো বলা আছে ওই উপপাদ্যগুলো তোমরা যদি করে আসতে পারো তাহলে তোমরা 5-এ 5 পেয়ে গেছো। তাহলে স্যার এই তো আমাদের 10 হয়ে গেছে, আগের 5 আর এই যে 5 হলো 10, তাহলে তোমরা 10 পেয়ে গেছো। আর স্যার কত দরকার? স্যার 25 দরকার তো আমাদের, এখন স্যার সবে তো হলো 10। তাহলে তোমাদের জন্য চিত্র আছে, এই চিত্রে বা আঁকা, এই আঁকা থেকে তোমার থাকে 5 নম্বর। তাহলে তোমাদের কত হলো? এই 10 আর এই 5 15, 15 নম্বর তোমাদের অলরেডি হয়ে গেছে। স্যার কোন চিত্রটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ? তোমাদের এবার হচ্ছে পরিবৃত্ত। এই পরিবৃত্ত যে চিত্রটা আছে, মাত্র 5টা 6টা চিত্র আছে, তোমরা ওই প্রতিটা চিত্র ভালো করে নিজের মধ্যে রপ্ত করে নেবে। তাহলে ওই চিত্র থেকে এবারে একটি 5 নম্বরের প্রশ্ন আসতেই চলেছে। তাহলে তোমরা দেখো অলরেডি তোমাদের 15 নম্বর হয়ে গেছে। স্যার এখনো তো 10 নম্বর লাগবে। 10 নম্বর স্কুল থেকে আমাদের প্রজেক্টটা দিয়ে দেবে, স্কুল থেকে আমাদের দিয়ে দেবে কত? 10 নম্বর। তাহলে তোমরা হয়ে গেছে কত? 25। তাহলে তোমরা পাস করে গেছো। কিছু করেছো? তোমরা শুধু কি করলে? শুধু আঁকাটা প্র্যাকটিস করলে আর উপপাদ্যটা প্র্যাকটিস করলে। তাহলে তোমরা কিছুই করোনি, তোমাদের 5 নম্বরটা উঠে এসছে। তাহলে বন্ধুরা এই উপপাদ্য আর এই চিত্রটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, আর আমি যে কথাগুলো বললাম নিজের মাথার মধ্যে একদম ঢুকিয়ে নাও। ঠিক এইভাবে করে আসতে পারলে তোমরা মাধ্যমিকে পাস করে যাচ্ছ 100%।
এবারও বলি, শুধু তো 5 নম্বর পেলে তো আমাদের হবে না স্যার, আমাদের আরও নাম্বার পেতে হবে। তাহলে আমার যে সাজেশানগুলো আমি রেখেছি, পাটিগণিতের সাজেশান এবং বীজগণিতের সাজেশান, এই পাটিগণিত বীজগণিতের সাজেশান, পাটিগণিত থেকে থাকবে একটা 5 নম্বরের অঙ্ক, আর বীজগণিত থেকে থাকবে তিনটে 3 নম্বরের অঙ্ক, অর্থাৎ 9 নম্বরের অঙ্ক। এই দুটি ভিডিও তোমরা এখনই গিয়ে দেখে এসো, আমার ডেসক্রিপশানে এই দুটো ভিডিওর লিঙ্কও দেওয়া আছে। যদি তোমরা করে আসতে পারো 100%, 25 আর 5 30, 30 আর 9 39 নম্বর। কিছু করনি কিন্তু তোমরা কত পেয়ে গেছো? 39। কয়েকটা অঙ্ক তোমাদের করতে হবে। এখন থেকে নিজেদের প্রিপারেশান তৈরি করো, সেইভাবে প্রিপারেশান নাও। মাধ্যমিকে আমাকে 40-এর উপরে নাম্বার পেতে হবে, দেখবে ঠিক তুমি 40 নাম্বার পেয়ে যাবে। আমার এই কথাগুলো আর এই অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর কমেন্টে জানিও, আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবে। এরকম নিত্য নতুন সাজেশান এবং ক্লাসের ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবে না।